আসলে আমাদেরকে আমাদের কোচ যেটা প্ল্যান দিছিল, আমরা কিছু সময় এটার মধ্যেই খেলছিলাম, আবার অনেক সময় যেই প্ল্যানে আর কি থাকতে পারি নাই, যার কারণে আমরা গোলগুলো খাইছি। সো পাকিস্তান অবশ্যই বড় টিম, কিন্তু আমাদের বাংলাদেশ টিমে আর কি যে প্ল্যানে দিছিল, তো ওই প্ল্যানে আমাদের খেলার সবাই চেষ্টা করছে।
We are really thankful to Bangladesh Hockey Federation to hosting this Road to World Cup qualifier.
তো সবাই সবার জায়গা থেকে আর কি সবকিছু পুরোটা hundred percent দিয়ে আর কি ট্রাই করছে নিজের বেস্টটা। আজকে আমরা সুযোগ পাইছিলাম, যে সুযোগগুলো আমরা কাজে লাগাইতে পারি নাই, যার কারণে আজকে আমরা গোল পাই নাই।
We are Riazul Hasan sir, please install.
বাট আশা করি যে সবাই সবার জায়গা থেকে নিজের বেস্টটা দিয়ে খেলছে। এখন ওরা অবশ্যই ভালো টিম, বাট আমরা আমাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ট্রাই করছি সবাই। আসলে আমাদের যেটা পিসিতে প্ল্যান ছিল, কোচ যেভাবে প্ল্যান দিছে আমরা ওইভাবেই ট্রাই করছি।
Mister Dipu, please come.
বাট ওদের পাকিস্তান টিমের ডিফেন্স অনেক ভালো ছিল, যার কারণে হয়তো আজকে পিসিতে গোল বের হয়নি। পাকিস্তান অনেক বড় টিম, ওদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি, এটা আমাদের কাছে অনেক কিছু। আর আমি আমি নিজে পার্সোনালি মনে করি যে আজকে যে ম্যাচটা, তো আমাদের আরেকটু যদি সময় পাইতাম তাহলে সেই ক্ষেত্রে মনে হয় আরো ভালো হইতো।
Kaisa bhai, please.
আজকে যে ম্যাচগুলো হলো বা পাকিস্তানের সাথে যে ম্যাচটা খেলছি আমরা, এটা আমাদের এক্সপেরিয়েন্সের একটা ব্যাপার স্যাপার আছে যে ওয়ার্ল্ড কাপের আগে এত বড় একটা ম্যাচ, টেম্পারেচার ম্যাচ আমাদের জন্য অনেক ভালো হয়েছে, আর একটা নতুন এক্সপেরিয়েন্সের ব্যাপার হয়েছে। আমাদের সিনিয়র টিমে আছে বর্তমান সাতজন আছে যারা জুনিয়র ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে আর কি। আসলে এখানে টেকনিকের অভাবও না, আর মানসিকভাবে আমরা পিছিয়ে ছিলাম না এমনটা না, আসলে সবার সব দিন এক যায় না, যার কারণে হয়তো আজকে আমরা সুযোগ পাইছিলাম, ওই সময় সুযোগটা কাজে লাগাইতে পারিনি।